তারাবির নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত, এটা কি সুন্নত নাকি ওয়াজিব নাকি ফরজ, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। অনেকে মনে করে তারাবি না পড়লে রোজা হবে না, অনেকে মনে করে তারাবি এটা কি ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নত, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তারাবি হচ্ছে সুন্নত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান কামা, যে ব্যক্তি রাতের বেলা এই নামাজ পড়বে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, all previous sins will be forgive, তার পিছনে সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ পড়েছেন, এমনকি 2 দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে নামাজ পড়িয়েছেন। পরে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন সকলে ভিড় করেছে, অনেকে আগ্রহ দেখিয়েছেন, তারপরের দিন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে নামাজ পড়ান নাই। কেননা জামাতে নামাজ পড়লে আল্লাহ তাআলা এটাকে ফরজ করে দিতেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য যাতে করে সহজ করে দেন, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তৃতীয় দিন জামাতে নামাজ পড়ান নাই। তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে তারা ঐক্যমত হয়েছেন সাহাবায়ে কেরাম যে তারা ২০ রাকাত জামাতবদ্ধভাবে পড়েছেন। সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল সাহাবায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন ২০ রাকাতের ব্যাপারে। এবং মুসান্নাফে আবু বকর ইবনে আবি শাইবা ৩৫ খণ্ডের কিতাব, এখানে ৫ নম্বর খণ্ডের ২২৫ নম্বর পৃষ্ঠার ৭৭৭৪ নম্বর হাদিস রয়েছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ফি রমাদান ২০ রাকাতান ওয়াল বিতরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে ২০ রাকাত তারাবি পড়তেন এবং তিনি বেতের নামাজ আদায় করতেন। সুতরাং অবশ্যই আমরা ২০ রাকাত পড়ার চেষ্টা করব, কেননা ২০ রাকাত পড়লে ৪০টা সেজদা দেওয়া হয়। যত বেশি সেজদা দিবেন তত বেশি সওয়াব হবে। এজন্য আমরা অবশ্যই রাতের বেলা এই তারাবি নামাজটা পড়ার চেষ্টা করব।